কলা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, কারণ এটি পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। এই ভিডিওতে কিছু প্রধান উপকারিতা উল্লেখ করা হল। ১. শক্তি বৃদ্ধি করে। কলা প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শরীরকে দ্রুত শক্তি দেয়। ২. হজমে সহায়তা করে। এতে থাকা ফাইবার আঁশ হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩. হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ৪. মন ভালো রাখে। এতে ট্রিপটোফ্যান নামক একটি যৌগ থাকে, যা সেরোটোনিন হরমোন উৎপাদনে সাহায্য করে, ফলে মুড ভালো থাকে ও স্ট্রেস কমে। ৫. ওজন নিয়ন্ত্রণে রাখে। কলায় কম ক্যালোরি এবং উচ্চমাত্রার ফাইবার থাকা এটি ক্ষুধা কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। ৬. শরীরের পানি ও ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করে। কলায় প্রচুর পটাশিয়াম থাকা এটি শরীরের পানিশূন্যতা রোধ করে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ৮. রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। কলায় আয়রন রয়েছে, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তস্বল্পতা কমাতে সহায়ক। ৯. হাড় মজবুত করে। কলায় ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়াম থাকে, যা হাড়কে শক্তিশালী করে। ১০. ত্বকের জন্য ভালো। কলার অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখতে সাহায্য করে। প্রতিদিন 1-2টি কলা খেলে শরীর সুস্থ ও শক্তিশালী থাকবে। তবে ডায়াবেটিস বা কিডনি সমস্যার রোগীদের পরিমাণ বুঝে খাওয়া উচিত।